আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের html সম্পর্কিত ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে প্রশ্ন প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নের একটা টেবিল দেওয়া ছিল। টেবিলের এক দুই তিনটা সেল আছে, পাশাপাশি তিনটা কলাম আছে, আবার এক দুই তিন চারটা রো আছে। এই হচ্ছে টেবিল। এখানে আবার এই যে এই সেলটায় দুইটা রো একসাথে মার্জ করেছে, আবার এই সেলটায় এক দুই তিনটা কলাম একসাথে মার্জ করেছে। তো উপর নিচে দুই রো মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, এটা তো আমরা জানি। আবার পাশাপাশি কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে ডক টাইপ html লিখবো। এখানে আমি কোড লিখে দেখাচ্ছি। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব এবং এই টেবিলটা কিন্তু বডির মধ্যে তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। বডির ওপেনিং ট্যাগ লেখার পরে বডির ওপেনিং ট্যাগের মধ্যে আমরা এখানে টেবিল তৈরি করব। তো টেবিল তৈরি করার পর এই টেবিলের জন্য ট্যাগ হচ্ছে টেবিল ট্যাগ, সাথে আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করব বর্ডার অ্যাট্রিবিউট, যার ভ্যালু লিখবো ওয়ান লিখতে পারি, টু লিখতে পারি, সমস্যা নেই। তো আমি টেবিল বর্ডার সমান ওয়ান লিখলাম। ওয়ান লেখার কারণে এক সাইজের আমার টেবিলের দাগ হবে, লাইন হবে। এখন অনেক সময় ইতিপূর্বে আমি লিখেছিলাম, মনে আছে কিনা তোমাদের, সেল স্পেসিং জিরো লিখেছিলাম না পূর্বের ক্লাসে? কারণ সেইখানে সেইখানে টেবিলের আকার আর এখানে টেবিলের আকারের মধ্যে একটু পার্থক্য আছে। ওই টেবিলে কিন্তু এই দুই সেলের মাঝখানে কোনো স্পেস ছিল না, একটা দাগ মনে হচ্ছে, বাট এখানে ডাবল ডাবল দাগ মনে হচ্ছে। সেজন্য আমরা যদি বর্ডার সমান ওয়ান লিখি তাহলে এই ধরনের টেবিল পাবো। আর পাশাপাশি আমি যদি এখানে আবার সেল স্পেসিং জিরো লিখি তাহলে এই দুইটা দাগ মিলে একটা দাগ হয়ে যাবে, সলিড দাগ মনে হবে। আবার আমরা এবার পরবর্তীতে এই সেলটা তৈরি করব, এই এই রোটা তৈরি করব। তো রো তৈরি করার জন্য টেবিল রো মানে টি আর ট্যাগ ব্যবহার করবো, এর মধ্যে এক দুই তিনটা সেল, কলাম ওয়ান এর দুই পাশে লিখব। আমরা টিডিও লিখতে পারি, টিএইচও লিখতে পারি। আমি টিডি লিখলাম, আমি সবগুলোই টেবিল ডেটা মনে করলাম। প্রথমবার অবশ্য টিএইচ লেখা যায়, কিন্তু আমি টিডি লিখলাম, সমস্যা নেই, কারণ এই লেখাগুলি লেফট অ্যালাইন আছে বাই ডিফল্ট। তো লেফট অ্যালাইন মানে আমাদের টিডি লিখলে ও লেখাটা বাম দিকে থাকবে, আর টিএইচ যদি লিখতাম তাহলে কিন্তু লেখাটা মাঝখানে থাকবে থাকতো, এটা কিন্তু মাঝখানে নাই। আবার কলাম টু এর দুই পাশে টিডি, কলাম থ্রির দুই পাশে টিডি এবং T R close, T R open, T R close, মাঝখানে তিনটা সেল, তাই তিনবার টিডি ব্যবহার করেছি। এবার এইখানে পরের রোটা তৈরি করব টিআর, এই টিআর এর মধ্যে এইটা, এইটা এবং এইটা, এই তিনটা সেল। কিন্তু এই সেলটা আবার দুইটা রো মার্জ করেছে, দুইটা রো মার্জ করার জন্য রো স্প্যান সমান টু লিখব। তো লক্ষ্য করি টিডি রো স্প্যান সমান টু লিখলাম, ফলে কি হলো, দুইটা রো মার্জ হলো এবং এর মধ্যে যা লেখা ছিল তাই লিখলাম। আচ্ছা, তো এই সেলের সাথে কিন্তু এই দুইটা হবে, তাহলে এইটা যা আছে হুবহু লিখবো, দুই পাশে টিডি লিখবো। এই যে এটা যা আছে হুবহু মাঝখানে লিখেছি, দুই পাশে টিডি। আবার এখানে যা আছে হুবহু মাঝখানে লিখেছি, দুই পাশে T D, T R open T R close, মাঝখানে তিনটা সেল ছিল, এক দুই তিন। এইবার এই রোটা তৈরি করব। ওই রোটা তৈরির জন্য আবার আমরা টিআর ওপেন করলাম। এখানে কিন্তু এই রো এর মধ্যে এই দুইটা, এই দুইটা হবে, এইটা আর এইটা, এই দুইটা। তা দুইটা টিডি ব্যবহার করবো দুইবার, তাই না? এটির সাথে কিন্তু এটা হবে না, ওটা হয়ে গেছে। তো এটা দুই পাশে টিডি লিখবো, এটা দুই পাশে টিডি লিখবো। এরপরে এইটা, ও সরি, এটা তো হয়ে গেল। এখন এই লাস্টে একটা বাকি আছে, আবার টিআর ওপেন করব। এবং এইখানে আর একটা কাহিনী হচ্ছে, এই যে সেলটা একটি মাত্র সেল টিআর এর মধ্যে আমরা তৈরি করব টিডি ব্যবহার করে, কিন্তু এই সেলটা একটা দুইটা তিনটা কলাম ছিল, তিনটা কলাম মিলে একটা হয়ে গেছে। তো তিনটা কলাম মিলে একটা করার জন্য আমরা কল স্প্যান সমান থ্রি লিখব। কল স্প্যান হচ্ছে অ্যাট্রিবিউট, যার কাজ হচ্ছে পাশাপাশি কলামগুলো মার্জ করা, আর থ্রি লিখবো, তিনটা কলাম এক করেছে সেজন্য। তাই আমরা লিখব টিডি কল স্প্যান সমান থ্রি, মাঝখানে এটা লিখেছি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে এটা লিখেছি। এবার টিআর ক্লোজ, তার মানে আমাদের রো সেল সব তৈরি করা শেষ। এবার আমরা কি করব, ক্লোজ করব, টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব এবং html ক্লোজ করব। এইভাবে আমরা এই ধরনের টেবিল তৈরির জন্য প্রয়োজনীয় html কোড লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।